London BD টিভিকে যে আপনারা জানেন যে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক দল হয়েছে বাংলাদেশ নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমরা যেটি দেখতে পাচ্ছি যে বিএনপির মতো একটি পুরানো রাজনৈতিক দলকে বিলীন করে দেওয়ার প্রচেষ্টা করছে। কিন্তু আমার বিএনপি ভাইয়েরা সেটি বুঝতে পারছে না। আমরা ইতিমধ্যে দেখেছি, আমি আগেও বলেছি যে আমাদের কাছে গোয়েন্দা সংস্থার রিপোর্ট সহ বিভিন্ন জায়গায় রিপোর্ট যে আসছে, এখানে বিএনপির 63 জন জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এই বিএনপিতে এই নতুন যে নাগরিক পার্টি হয়েছে ইউনূসের, সে নাগরিক পার্টিতে জয়েন করবে। সো এই জন্যই তারা চাচ্ছে যে বিশেষ করে যে চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে দিয়ে এখানে তাদের একটা শক্তিশালী ভিত তৈরি করে তারপরে জাতীয় নির্বাচন দিতে। তার উদ্দেশ্য হচ্ছে যে বিএনপি থেকে যদি এরা এই 63 জন জাতীয় নেতৃবৃন্দ বিএনপির স্থায়ী কমিটির এবং বিভিন্ন জাতীয় কমিটির নেতৃবৃন্দকে যদি তাদের জাতীয় নাগরিক পার্টিতে নিয়ে যদি জয়েন করা যেই আলোচনাটি চলছে, জয়েন করে, অলরেডি আমি শুনেছি যে জয়েন করেছে, তাহলে তারা যদি এখন যদি উপজেলা নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনটা দেয়, তাহলে স্থানীয় সরকার নির্বাচনও কিন্তু আপনি দেখবেন যে বিএনপির যে লোকাল নেতারা আছে, যারা উপজেলা চেয়ারম্যান হইতে চায়, মেয়র হইতে চায়, পৌরসভার মেয়র হতে চায় বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে চায়, তারা কিন্তু নতুন পার্টিতে গিয়ে, যেহেতু এটি রাষ্ট্রীয় তত্ত্বাবধানে নির্বাচনটা হবে এবং এটি একটি কিংস পার্টি, সো এখানে সবাই মনে করবে যে তাদেরকে ওই রকম আশ্বাস দিয়ে নিয়ে যাওয়া হবে যে তাদেরকে জিতিয়ে নিয়ে আসা হবে। সো যেহেতু বিএনপি, আসলে আমি বলি যে বিএনপি একটি সম্মিলিত বিরোধী মহল, এটা কোনো রাজনৈতিক দল না বা আদর্শিক কোনো ভিত্তি নাই, সেই জন্য এরা কিন্তু এই যারা এই রাজনীতিটা করে তারা কিন্তু ওই নতুন দলে গিয়ে জনপ্রতিনিধি হওয়ার জন্য নতুন দলে যা ভিড় করবে। তো এখন যদি ওরা যদি স্থানীয় সরকার নির্বাচনটা দিতে পারে, আমি মনে করি যে বিএনপি যে ভেঙে যাওয়ার, বিএনপি যে বিলীন হয়ে যাওয়ার যে একটা সম্ভাবনা, সেই সম্ভাবনাটা দিন দিন আসলে বেড়ে চলেছে। আমরা যে দেখতে পাচ্ছি যে বিএনপি থেকে কিন্তু অসংখ্য নেতাকর্মী এবং বিশেষ করে ছাত্রদলের নেতাকর্মীরা, আপনি যদি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের কিন্তু অস্তিত্ব আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। সো আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি যে আমরা যে সংখ্যাটি করছি যে বিএনপি যে বিরোধী মহলটা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তি হিসাবে, মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিপক্ষে যে একটি বিরোধী মহল ছিল, সেই বিরোধী মহলের রাজনৈতিক নেতৃত্বটা এতদিন বিএনপি দিত। কিন্তু এখন আমরা যে জিনিসটি লক্ষ্য করছি, যদি জাতীয় নাগরিক পার্টি সেই কাজটি করতে সক্ষম হয়, তাহলে বিএনপি ভেঙে আওয়ামী বিরোধী রাজনৈতিক যেই শক্তি, সেটা জাতীয় নাগরিক পার্টি সেটা দিতে পারে। এটা একটা রাজনৈতিক বিশ্লেষণের একটা বিশ্লেষণ। তাই আমি মনে করি যে এখন বিএনপিকে এবং সকল রাজনৈতিক দলকে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই কিংস পার্টি তাদেরকে প্রতিহত করতে হবে, প্রতিহত করে বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে হবে। নতবা যে বিএনপি যে ভাঙ্গার একটা সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে, সেটি বিএনপি ভেঙে যাবে এবং বিএনপির অস্তিত্ব আস্তে আস্তে জাতীয় পার্টির মতো আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। সো আমরা আশা করি যে বাংলাদেশের থেকে কোনো রাজনৈতিক দল বিলীন না হোক এবং কোনো কিংস পার্টির জন্ম না হোক। ধন্যবাদ সবাইকে।